আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি তো অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন বাচ্চাটা নিয়ে কোরআন তেলাওয়াত ছাড়ার পরে আপনারা অনেকেই কমেন্ট করতেছেন এই কি লাগে আর পরিচয় কি, আপনারা জানতে চাচ্ছেন। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অনেক কষ্ট করে ভিডিও করি জানেন, এই কারণে আপনাদের কাছেও আমার একটা আবদার যায়, আমি সবার ছেড়ে আমি ভিডিওর মাঝে নামছি, আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন। অবশ্যই টাকা দিয়ে না হেল্প করা লাগে না মানুষের, টাকা দিয়ে কোনো হেল্প করতে হয় না, আপনারাই একটু শেয়ার করবেন বেশি বেশি করে, তাহলেই হবে। তো অবশ্যই বাচ্চাটার মুখ থেকেই শুনেন যে সে আমার কি লাগে। তো বলো বাবু, আমি তোমার কি লাগে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। উনি আমার আন্টি লাগেন। আমরা ঈদের উপলক্ষে এদিকে আমার মা বাবাকে নিয়ে ঘুরতে আসছি।
তুমি কোন মাদ্রাসায় পড়ো?
আমি আলোকিত কোরআন ইন্টারন্যাশনাল হেফজ মাদ্রাসা পড়ি। আমার নাজেরা এক খতম হয়েছে।
হ্যাঁ, কি হতে চাও?
আমি বড় আলেম হাফেজ হতে চাই।
বাচ্চা কথা বলতে একটু ভয় পেতেছে, আপনারা দেখতেই আছেন। আসলে ও তো কম ক্যামেরার মাঝে কোনোদিন আসে নাই, ফার্স্ট টাইম ক্যামেরার মাঝে নিয়ে আসছি আমি। ওর ভিডিও দেখছি, ওর কোরআন তেলাওয়াতগুলো অনেক ভালো লাগছে আমার, তার জন্য বললাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ভালো মন্দ সবসময় আপনাদের সাথে শেয়ার করি, আর এটা শেয়ার করবো না তা তো হয় না। এই জন্য বাচ্চার কোরআন তেলাওয়াত শুরু করে মানে আপনাদের মাঝে প্রেজেন্ট করতে যাই আমার এরকম ধরনের মুখোমুখিতে পড়তে হয়েছে। বাচ্চা আমার একটাই, আপনারা জানেন, সবার আমি দেখাইছি, আমার কোনো লুকোচুরি কিছু নাই, যা কিছু আপনাদের মাঝে প্রেজেন্ট করছি। আমি বিয়ে হয়েছে, আমার বাচ্চা আছে, আপনাদের বলছি, তারপরে কেন আপনারা মন্তব্য করেন বলেন তো? আমার খুব কষ্ট লাগে। আমার ভাতিজারে নিয়ে আমি ভিডিও করছি, এটাও আপনাদের কষ্ট লেগে গেছে। যাক, আসলে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তে ভিডিও শেষ করার আগে ওর কোরআন তেলাওয়াত শুনে ভিডিওটা শেষ করবেন, কিন্তু কেউ কে না জেনে বাজে মন্তব্য করবেন না। আসলে এটা হলো খুব খারাপ লাগে। আপনাদের মাঝে সব কিছুই শেয়ার করি, তাহলে কেন এটা বললে আমার কি হবে? আমার ছেলে হলে যদি আমি বললে আপনাদের কি এমন কিছু তো যায় আসে না, হতেই পারে বাচ্চা তো বাচ্চাই, আমার বোনের বাচ্চা বা আমার ভাইয়ের বাচ্চা তো আমার বাচ্চা। তো অবশ্যই ভিডিওটা দেখবেন। তুমি কোরআন তেলাওয়াত শুরু করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল صدق الله العظيم.
তাই আপনারা তো কোরআন তেলাওয়াত শুনলেন, আর আসলেই আমি কোন ফ্যামিলি থেকে আসছি হয়তো আপনারা না জানা বাকি নাই, কিন্তু আমার খুব কষ্ট লাগছে যে আমি এই জায়গাতে আসছি, আমাকে আমার ফ্যামিলিগণ এই জায়গাতে আসতে দেয় না। আমার স্বামীকে আমি ছেড়ে দিচ্ছি শুধু এই ভিডিওর কারণে। আমার ফ্যামিলিগত কিভাবে চলে হয়তো আপনারা বুঝতেই পারছেন, কিন্তু আমি কোনো কিন্তু ডিস্কো বা কোনো ধরনের এই মডেল না, আমি শুধু পর্দা করি, আপনাদের মাঝে এই পর্দাভাবে দেখতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের ফ্যামিলিগত সবাই পর্দাশীল, কিন্তু বাজে মন্তব্য করবেন না। আসলে বাজে হলে তো অনেক কিছুই বিকিয়ে দিতে পারতাম, অনেক কিছুই জীবনে করতে পারতাম। আসলে বাজে মন্তব্য করবেন না কেউ, সবসময় নেগেটিভভাবে কাউকে প্রেজেন্ট করা যায় না, পজিটিভভাবে প্রেজেন্ট করবেন। তাই বলি যে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। অনেক কষ্ট করে ভিডিও করি, আর আপনারা পাশে না থাকলে কে থাকবে? কি কারণে আমার স্বামী ছেড়ে চলে গেছে, কিন্তু আপনারা যদি ছেড়ে চলে যান তাহলে তো খুব কষ্টদায়ক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।